আসসালামু আলাইকুম, সবাইকে তৃতীয় শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভ শুরু করছি। অনেকেই প্রশ্ন করছেন যে ভাই, শীতকালে মুরগি ব্রুডিং ব্যবস্থাপনা নিয়ে একটা ভিডিও দেন। ভাই, ব্রুডিং মুরগির বাচ্চার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সঠিকভাবে ব্রুডিং আপনি না করতে পারেন তাহলে খামার করে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তাই আপনাকে সবার আগে একটা ব্রুডিং সঠিক ব্যবস্থা জানতে হবে, এরপরে আপনি খামার করতে হবে। শীতকালে ব্রুডিং করতে হলে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো ঘরের ভিতরে ঘর। আপনারা অনেকেই বলবেন ঘরের ভিতরে ঘর আবার কি? আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, পলিথিন দিয়ে আমি ঘরের ভিতরে ঘর তৈরি করছি। আপনাদের উপর দিকে এক ফিট পরিমাণ জায়গা খোলা রেখে আপনাদের বোটারের চারদিকে ঘরের ভিতরে ঘর তৈরি করতে হবে, এরপর বোর্ডিং করতে হবে। আর যদি আপনারা ঘরের ভিতরে ঘর তৈরি না করেন তাহলে বাচ্চার বোর্ডারের মধ্যে তাপ তোলা প্রায় অসম্ভব। সঠিকভাবে আপনি কোনোভাবেই তাপ তুলতে পারবেন না। হঠাৎ করে আমার সকালে বাচ্চা আসার কথা ছিল, রাতেই বাচ্চা নিয়ে আসছে। আমি আগ থেকে বুডারের বাল্ব জ্বালাইয়া রাখা সম্ভব হয় হয়নি, এই জন্য এখনও পর্যন্ত তাপ সঠিকভাবে হয়নি। আপনারা বাচ্চা আনার কমপক্ষে তিন ঘন্টা আগে সব বাল্বগুলো জ্বালিয়ে রাখেন, তাহলে ঘরের মধ্যে একটা তাপ হবে আর বাচ্চা আসার সাথে সাথে এই ঠান্ডার কোনো সমস্যা হবে না বাচ্চা।
অনেকেই জানতে চাইবেন যে ভাই বাচ্চা কত করে নিলেন? ভাই আজ বাচ্চা নিলাম উনষাট টাকা করে। আপনারা অনেকেই জানেন যে নারিশের বাচ্চা প্রতি চার লিস্টের মধ্যে একটা করে বোনাস দেয়। আমিও প্রতি চার লিস্টের মধ্যে একটা বোনাস পাইছি। দ্বিতীয় প্রশ্ন হলো, বুড়ারে শীতকালে জায়গা কতটুকু দিব? শীতকালে বুড়ারে জায়গা প্রতি বাচ্চার জন্য এক দশমিক পাঁচ শূন্য করে দেবেন, অর্থাৎ একশো বাচ্চার জন্য পনেরো স্কোয়ার ফিট, আর গরমকালে বিশ স্কোয়ার ফিট প্রতি একশো বাচ্চার জন্য। তৃতীয় প্রশ্ন হলো, শীতকালে লিটারের পুরুত্ব কতটুকু দিব? বা শীতকালে আপনি লিটারের পুরুত্ব তিন ইঞ্চি দিবেন, আর গরমকালে এক দশমিক পাঁচ ইঞ্চি। চতুর্থ প্রশ্ন হলো, অনেকেই এই প্রশ্নটা করে থাকেন, পেপার কতদিন রাখবো? পেপার ভাই আপনি চব্বিশ ঘন্টার মধ্যেই তুলে নেবেন। যদি আপনি বেশি সময় পেপার রাখতে চান তাহলে যতই প্রতি ঘন্টায় ঘন্টায় বাচ্চা খাদ্য পানি খাওয়ার প্রবণতা বাড়ে, আর তারা পায়খানাও বেশি করে। আপনি যদি ঠিক মতো যদি পেপারগুলা শুকনা না রাখতে পারেন তাহলে পেপার ভিজে উল্টা বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে পেপারগুলো তুলে নেবেন। পঞ্চম প্রশ্ন হলো, বোর্ডারে কত ওয়াটের বাল্ব দিব? তাই এটা নির্দিষ্ট করে বলা খুবই মুশকিল। অনেক সময় অনেক জায়গায় ঠান্ডা পরিমাণ কমই বেশি হতে পারে, বা আপনার বুডার ব্যবস্থাপনার মধ্যে অনেকে অনেক রকম করে, তো এইটা নির্দিষ্ট করে বলা মুশকিল হয়ে যায়। এরপরে আপনাদের একটা ধারণা দিই, শীতকালে প্রতি একশো বাচ্চার জন্য আপনারা একশো থেকে দেড়শো থেকে দুইশো ওয়াটের বাল্ব দেবেন।
আর গরমকালে একশো বাচ্চার জন্য একশো ওয়াটই যথেষ্ট। ষষ্ঠ প্রশ্ন হলো, প্রথমে পানির সাথে কি ঔষধ দিব? প্রথমে পানির সাথে আপনি গ্লুকোজের পানি বারো ঘন্টা দিবেন। আর যদি আপনার বাচ্চা মনে হয় দুর্বল, তাহলে প্রতি লিটার পানিতে আপনি পঞ্চাশ গ্রাম করে গ্লুকোজ দিবেন। বাচ্চা মোটামুটি সুস্থ বাচ্চা হলে আপনারা প্রতি লিটারে ত্রিশ গ্রাম করে দিবেন। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।